এবার নজর রাখবো বাংলার দিকে। অবৈধভাবে ভারতে বসবাস এবং SSB-র জালে এক বাংলাদেশি। এই মুহূর্তে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে গ্রেপ্তার হয়েছে এক বাংলাদেশি নাগরিক, এমনই খবর পাওয়া যাচ্ছে। ভারত নেপাল সীমান্ত থেকে মহৎ চন্দ্র নামে এক বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। গত 2 মাস ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছিল মহৎ। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো, বিস্তারিত তথ্যটা যদি তুলে ধরো।
এটা আবার খবরের শিরোনামে বলা যায় চিকেন নেক, যেটাকে চিকেন নেক বলা হয়, শিলিগুড়ি করিডোর বলা হয়, যেটা ইতিমধ্যে ভারত সরকারের কাছে একটা গুরুত্বপূর্ণ অবস্থান হয়ে গেছে, বিশেষ করে দেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে। কেননা আমরা যেটা এই মুহূর্তে খবর পেলাম সেটা হচ্ছে যে বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, সে 2 মাস আগে পচাগড় জেলা যেটা পড়ে বাংলাদেশের ওপরে, সেই পচাগড় জেলা থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং 2 মাস ধরে সে বসবাস করছিল ভারতবর্ষে। সেটা এসএসবি নজরে আসতে, এসএসবি যে গোয়েন্দা বিভাগ আছে তাদের গোচরে আসার পরে তারা সেটা গোপন অপারেশন চালায় এবং পরবর্তীকালে তাকে চিহ্নিত করে গ্রেপ্তার করে। সেই ক্ষেত্রে আবারও একটা বড় প্রশ্নের চিহ্নের সামনে এসে দাঁড়ালো এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। বারবার করে যেটা কেন্দ্রীয় সরকার বা সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু বারবার উদ্বেগ প্রকাশ করা হচ্ছে এই উত্তরবঙ্গের শিলিগুড়ি সংলগ্ন শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককে। এর সাথে বারবার দেখা যাচ্ছে এখান দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী শুধু নয়, চীনা নাগরিক থেকেও এখানে গ্রেপ্তার হয়েছে। চীনা নাগরিকরা এই পথটাকে, এই করিডোরটাকে ব্যবহার করে কিন্তু অনুপ্রবেশ করে। আজকে বাংলাদেশিকে আদালতে পেশ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য জানার চেষ্টা চালাচ্ছে বিভিন্ন কেন্দ্রীয় এবং রাজ্য নিরাপত্তা এজেন্সিগুলো।
ধন্যবাদ। অর্থাৎ এক্ষেত্রে যে ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকা রয়েছে, সেখানে গোপন সূত্রের ভিত্তিতে ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকা থেকে ওই যুবককে আটক করে SSB এর 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের পরিচয়পত্র। তবে কবে নাগাদ সে ভারতে প্রবেশ করেছে অবৈধভাবে তা নিয়ে কিন্তু তাকে টানা জিজ্ঞাসাবাদ চালাবে বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।